কি করলে সে তোমাকে গুরুত্ব দেবে? খুবই পাওয়ারফুল ভিডিও। দেখো, অনেক সময় কি হয়, তুমি যাকে প্রচুর ভালোবাসো কিন্তু সে তুলনায় সামনের মানুষটা তোমাকে অর্ধেকও বাসে না, গুরুত্ব দেয় না। তুমি যে তার একজন মনের মানুষ, ভালোবাসার মানুষ, তার জীবনে একজন স্পেশাল মানুষ, তুমি সেই অনুপাতে তোমাকে যতটা গুরুত্ব দেওয়া প্রয়োজন, যতটা কেয়ার করা, যত্ন করা, ভালোবাসার করা, ভালোবাসার প্রয়োজন, সে তার ছিটে ফোটাও করে না। তুমি যে তার জীবনে একজন মূল্যবান দামি মানুষ, সেটা তার খেয়ালই নয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটো সাইকোলজিক্যাল পয়েন্ট দেব, এতটাই পাওয়ারফুল পয়েন্ট, যদি তুমি সঠিকভাবে তার উপর অ্যাপ্লাই করতে পারো তাহলে গ্যারান্টি তুমি যে তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ মানুষ সেটা সে হাড়ে হাড়ে টের পেয়ে যাবে। সে তোমাকে পাগলের মতো গুরুত্ব দিবে, গ্যারান্টি দিলাম। প্রথম point, short reply and reaction. ছোট উত্তর এবং প্রতিক্রিয়া খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল পয়েন্ট। ছোট ছোট উত্তর দিতে হবে এবং ছোট প্রতিক্রিয়া দেখাতে হবে। দেখো, সে তোমাকে গুরুত্ব দিক বা না দিক, তোমার প্রথম টার্গেট হচ্ছে কি করলে সে তোমাকে গুরুত্ব দেবে এবং তুমি যে তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ মানুষ সেটা তাকে বোঝাও। তাই হঠাৎ করে এই পয়েন্টটাকে অ্যাপ্লাই করো, তাকে ছোট ছোট রিপ্লাই দাও এবং ছোট প্রতিক্রিয়া দেখাও। সে যখন তোমাকে কল করবে বা মেসেজ করবে তখন তুমি তাকে রিপ্লাই খুব শর্টে দেবে, ছোট ছোট দেবে। যদি সে তোমাকে মেসেজ করে বলে যে তুমি কোথায় আছো বা কি খেয়েছো, তো তখন তাকে জবাব দাও এইভাবে যে হুঁ হা ওকে আচ্ছা, এইভাবে উত্তর দিতে হবে, মানে রিপ্লাই শর্ট দিতে হবে। আর তোমার রিয়াকশন মানে প্রতিক্রিয়াটাও শর্ট দিতে হবে। সে যখন তোমাকে কল করবে তখন খুব অল্প সময়ে তার সামনে কথা বলবে, এক মিনিট, দুই মিনিট বা কয়েক সেকেন্ড, এরকম বেশি সময় ধরে কথা বলবে না। সম্পর্ক রিয়াকশন ছোট করে দাও। তো দেখো, তুমি যখন এইভাবে তাকে রিপ্লাই আর রিয়াকশন ছোট ছোট দিতে থাকবে তখন তুমি তোমার সাপ্লাই কম করে দিচ্ছ, তুমি তোমার সরবরাহ কম করে দিচ্ছ। আর তোমার সাপ্লাই যত তুমি কম করবে ততই ওর সাপ্লাই বেড়ে যাবে। তাই তোমাকে প্রচুর প্রচুর ফোন মেসেজ করা শুরু করবে। সে এই বিষয়ে অটোমেটিক্যালি মানতে পারবে না। এমনিতেই ওর মনের মধ্যে এক ধরনের ভয় তৈরি হবে যে তুমি হঠাৎ করেই তোমার কি হলো।
তুমি কি অন্য কাউকে পেয়ে গেলে নাকি, তাকে তুমি ছেড়ে দিতে চাও চাও বা অন্যান্য ব্যাপার আছে, মানে বিভিন্ন চিন্তাতে তার চোখের ঘুম উড়ে যাবে, ওর জিনা হারাম হয়ে যাবে। আর একটা কথা তুমি সব সময় মাথায় রেখো, যখন কেউ কাউকে নিয়ে চিন্তায় পড়ে যায় ঠিক তখনই সে বুঝতে পারে যে এই মানুষটা তোমার জীবনের কতটা গুরুত্বপূর্ণ মানুষ, তুমি কতটা ইম্পর্টেন্ট তার জীবনের সে বুঝতে পারবে। কারণ দিন রাত সব সময় ওর মনে প্রাণে শুধু তোমার কথাই চলতে থাকবে, অটোমেটিক্যালি এমনিতেই চলতে থাকবে। সে না চাইলেও ওকে তোমার কথা ভাবাতে বাধ্য করবে। তো বন্ধুরা, এই পয়েন্টের পরে তোমাকে দ্বিতীয় পয়েন্ট দেব। দ্বিতীয় পয়েন্ট একই রকমভাবে ধরে রাখতে হবে, কোনো ভয় পাওয়া যাবে না, ধৈর্য রাখতে হবে। তো দেখো, প্রথম পয়েন্টের পর যদি তুমি এই পয়েন্টটাকে মানতে পারো তাহলে গ্রান্টেড সে তোমাকে পাগলের মতো গুরুত্ব দিয়ে থাকবে। দেখো, যখন তুমি প্রথম পয়েন্টটাকে অ্যাপ্লাই করবে ঠিক তখন থেকে সে তোমাকে প্রচুর ফোন মেসেজ করতে থাকবে, তোমাকে ফলো করবে এবং সাপ্লাই বাড়িয়ে দিবে। সে এরকমভাবে কিছুদিন লাগাতার ফোন মেসেজ করতে করতে এক সময় অস্থির হয়ে যাবে, আর তখনই ফোন মেসেজ খুব কম পরিমাণে করবে, না হয় একদমই করবে না, বা হয়তো সে তোমাকে বলে দিবে ঠিক আছে, আর তোমাকে আমি কল মেসেজ করব না। তো দেখো, সে তোমাকে সাপ্লাই কম দিক বা একদমই না দিক, সেটা দেখে তুমি কোনো প্যানিক হবে না, সেটা দেখে তুমি কোনো কষ্ট পাবে না, আতঙ্কিত হবে না, কোনো রকম ভয় পাবে না। তুমি ধৈর্য রাখবে আর কন্টিনিউ প্রথম পয়েন্টটাকে মানতে থাকো। কথা দিলাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই থেকে তিন দিনে সাপ্লাই কম করে বা সাপ্লাই না দিয়ে থাকতে পারবে না, গ্যারান্টি দিলাম।